যত যাই হোক বিস্কিট ছাড়া কিন্তু চলেই না। এই পিঠা বিস্কিটগুলো কিন্তু অনেক বেশি মজার। আমি এগুলো নারিকেল দিয়ে তৈরি করেছি, অবশ্যই এটা ট্রাই করবেন। এটা যেমন সুস্বাদু তেমনি করতেও কোনো ঝামেলা নেই, বাচ্চাদের হাতেও যখন তখন দিতে পারেন। আমি এখানে একটি নারিকেলের কিছুটা রেখে দিয়েছি আর বাকিটা নিয়ে নিলাম। ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়েছি, চিনিটা আপনাদের পছন্দ মতো দিবেন, যেমন মিষ্টি খান। হাফ চামচ চিনি সরি লবণ দিলাম। এরপরে এখানে আমি অ্যাড করে দিব দুই কাপ আটা, ময়দা দিয়েও করতে পারেন। আমি কয়েকবারে দিয়ে একটু মিশিয়ে নিলাম। তারপরে একটা ডিম দিয়ে খুব ভালোভাবে মিক্স করে একটা ডো তৈরি করে নিয়েছি। এবারে এরকম একটা পলি নিয়েছি আর ডোটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এবারে এগুলোকে রুটি বেলে নিব। আর এটার পুরুত্বটা কতটুকু হবে সেটা দেখিয়ে দেখিয়ে দিব। আমার এই ভিডিওটা অনেক ঝাপসা এসেছে, সেই জন্য আমি খুবই শর্টকাটে ভিডিওটা করেছি, কেটে কেটে একদম ছোট করে ভিডিওটা খুবই শর্ট, অবশ্যই দেখবেন। ভিডিওটা ঝাপসা এসেছে, বাট এই পিঠাটা কিন্তু অনেক বেশি মজার, এটা অবশ্যই ট্রাই করবেন। তো পলিটা অর্ধেক আমি উপরে দিয়ে এভাবে বেলে নিয়েছি, তাহলে কিন্তু বেলতে সুবিধে হবে। অবশ্যই একটা পলি দিয়ে নিয়ে নেবেন। আর দেখতে পাচ্ছেন কীরকমটা হয়েছে, খুব বেশি পাতলা না আর খুব মোটাও না। আমি দুটো কুকি কাটার নিয়েছি, আপনারা চাইলে হাতেও করতে পারেন অথবা কুকি কাটার যদি থাকে যে কোনো ডিজাইনের কুকি কাটার দিয়ে এগুলোকে কেটে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি স্টার শেপের প্রথমে কিছু পিঠা এখানে শেপ করে দিয়ে নিলাম, তারপর অন্য একটাতে এরকম গোল করে নিয়ে নিলাম। চাইলে এগুলোকে হাতেও করতে পারেন অথবা কুকি কাটার দিয়ে করতে পারেন অথবা যে কোনো ভাবে কাটতে পারেন, নাইফ দিয়ে কাটতে পারেন বা কৌটোর ক্যাপ দিয়েও করতে পারেন। এভাবে হাতে একটু একটু নিয়ে প্রেস করে তারপরে এভাবে দিয়েও করতে পারবেন। যেভাবে আপনার পছন্দ মতো হচ্ছে শেপগুলো দিয়ে নিলেই হবে। এটা যেভাবেই তৈরি করেন না কেন খেতে কিন্তু খুবই সুস্বাদু, অবশ্যই ট্রাই করবেন। তেলটাকে আমি হালকা গরম করে নিয়েছি। এখানে তেলটা খুব বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু এগুলো উপর থেকে পুড়ে যাবে। তাছাড়া এই পিঠাগুলো ভাজতে একদমই সময় লাগে না, খুবই সহজে হয়ে যাবে। সবগুলো আমি দিয়ে দিচ্ছি। প্রথমে স্টার শেপেরগুলো দিয়ে দিলাম। চুলার আঁচটা অবশ্যই একদম লো থেকে কিছুটা বাড়িয়ে দিবেন, লো টু মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। আর এই পিঠাগুলো এক থেকে দেড় মিনিটের মধ্যেই হয়ে যাবে, একটু নাড়াচাড়াতে রাখতে হবে। দেওয়ার পরে কয়েক সেকেন্ড অপেক্ষা করে তারপরে নেড়েচেড়ে দিলেই হবে।
খুব সহজে কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। যেহেতু নারিকেল এবং ডিম দেওয়া, সেজন্য এই পিঠাগুলো খুব বেশি সময় লাগে না, একদম অল্প সময়েও হয়ে যায়। আর নারিকেলটাও হচ্ছে তৈলাক্ত। তো আমার পিঠাগুলো রেডি হয়ে গিয়েছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।